আজকের এই দিনে আমি চতুর্থবারের মতো মাতৃত্বের সুখ অনুভব করেছিলাম। আল্লাহ আমাকে তিনটা রাজপুত্রের পর একটা রাজকন্যা দিয়েছে। আল্লাহ কিন্তু তার বান্দার মনের অপূর্ণ আশাগুলো ঠিকই পূরণ করে, একটু সময় নেয়। আল্লাহর কাছে যদি ধৈর্য নিয়ে চাওয়া হয়, আল্লাহ কিন্তু তার বান্দার মনের আশাগুলো পূরণ করে থাকে। আমি কিন্তু তার প্রমাণ। আমাকে কিন্তু আল্লাহ তিনটা ছেলের পর একটা মেয়ে দিয়েছে। আমি কিন্তু আল্লাহর কাছে চেয়েছিলাম যে আল্লাহ তুমি আমাকে একটা কন্যা দাও। আল্লাহ কিন্তু আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। আর যে ঘরে একটা কন্যা সন্তান থাকে সেটা কিন্তু বেহেশতের এক টুকরা। আলহামদুলিল্লাহ আমার কাছে বেহেশতের একটা টুকরা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল। আজকে আমার মায়ের জন্মদিন। ও আজকে তিন বছর পার করে চার বছরে পা রাখলো। সবাই কিন্তু আমার মায়ের জন্য দোয়া করতে ভুলবেন না, আর অবশ্যই আমার ছেলে মেয়ে সবার জন্যই দোয়া করবেন। আল্লাহ যাতে তাদেরকে সব সময় সুস্থ রাখে, কারণ সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কী জিনিস। ওরা যাতে সুস্থ স্বাভাবিক হয়ে সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারে এবং ভালো মানুষ হতে পারে এবং সৎ মানুষ হয়ে এই পৃথিবীতে বসবাস করতে পারে এবং আল্লাহর দেওয়া সব আদেশ এবং নির্দেশ মেনে যাতে ওরা চলতে পারে। আমার কাছে কি মনে হয় জানেন, আমি নিজেরটা নিজেই কিন্তু উপলব্ধি করতে পারি। আমার কাছে মনে হয় পৃথিবীর কিছু সুখী নারী আছে না, তাদের মধ্যে আমি একজন। কারণ আমি আমার সংসার, স্বামী, সন্তান নিয়ে পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে সবসময় কিন্তু শুকরিয়া আদায় করি। আমাকে আল্লাহ তিনটা ছেলে দিয়েছে, তারপরে কিন্তু একটা মেয়ের আক্ষেপ কিন্তু থেকেই যায়। সেই জায়গা থেকে কিন্তু আল্লাহ আমার সেই আশাটা পূরণ করেছে। এই পর্যায়ে কিন্তু পৃথিবীর সকল নারীদের জন্য আমার অনেক অনেক দোয়া, যারা সন্তানের আশায় দিন রাত পার করছেন, আল্লাহ যাতে সবার মনের আশা পূরণ করে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে কিন্তু একটা কথা বলে রাখি, ভিডিওর শেষটা কিন্তু অনেক বেশি মজা হতে চলেছে। অনেকে কিন্তু আছে একটুখানি ভিডিও দেখেই চলে যায়, তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ছোট্ট ছোট্ট বাইটা সরি বাইগুলো তার ছোট বোনকে কি গিফট করলো আর এত এত ভালোবাসা দিল, কিভাবে বড় ভাইয়ের দায়িত্ব পালন করছে তা দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আমি জানি যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আর স্কিপ না করে দেখার অনুরোধ রইল, যারা এই ভিডিওটা দেখবেন স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওর বারোটা বেজে যায়। আমরা যারা ভিডিও বানাই তারা তো জানে অবশ্যই ভিডিও বানাতে কত কষ্ট। যদি ভিডিও দেখতে ভালো না লাগে তাহলে ভিডিওতে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, ভালো লাগলেই পুরোটা দেখবেন। আর যারা সাধারণ দর্শক আছে তাদের উপরে তো কোনো জোর জবরদস্তি করার কিছু নেই, ওনাদের ভালো লাগা থেকেই ওনারা ভিডিও দেখবে, আর যদি ভালো না লাগে ওনারা দেখবেন না। এখানে কিন্তু আমি একজন আমার আপুর কমেন্ট পড়ব। উনি কিন্তু ব্লগ করে না, অনেক দিন আগে একটা কমেন্ট করেছিল। অর্ণবালি আইডি থেকে আপু লিখেছিলেন, মাশাল্লাহ ভিডিওটি ভালো লাগলো, আমারও সব কিছু আছে কিন্তু আমার একটি মেয়ে নেই, দুই ছেলে। আমার জন্য দোয়া করবেন আপু, যেন আল্লাহ আমাকে একটি মেয়ে দেয়। তো আপুর কষ্টটা কিন্তু আমি বুঝতে পারছি, কারণ আমার যখন তিন ছেলে, আমার কিন্তু একটা মেয়ের জন্য সব সময় মনটা খারাপই থাকতো যে আল্লাহ আমাকে তিনটা ছেলে দিয়েছে, যদি আমাকে একটা মেয়ে দিত। এখন আমি বুঝতে পারি হয়তো আল্লাহ আমাকে পরীক্ষা করেছিল, আমার ধৈর্য আছে কিনা, আল্লাহর উপরে বিশ্বাস আছে কিনা। আল্লাহর কাছে যদি সঠিকভাবে ধৈর্য নিয়ে চাওয়া হয়, আল্লাহ কিন্তু তার কোনো বান্দার মনের আশা অপূর্ণ রাখে না, একদিন না একদিন ঠিক পূরণ করে। আল্লাহর কাছে ঠিকভাবে চাইতে পারলেই হলো। আমার মেয়েটা যখন আমার পেটে পড়ে, আমি কিন্তু এই বাচ্চাটা কোনোভাবেই নিতে চাইনি। আমি মানে অসুস্থ ছিলাম, সবাই তো জানেন সিজারে বাচ্চা হলে শরীর কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে যায়, আর পরপর কিন্তু তিন চারটা সিজার হলে একটা রিস্ক থেকেই যায়। আর আমার চারটা বাচ্চাই কিন্তু সিজারে হয়েছে। তো আমার মেয়ের বেলা কিন্তু আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড আরও আমার পরিবারের অন্যান্য সদস্য যারা আছে সবাই আমাকে বুঝিয়েছে হয়তো আল্লাহর এটা কোনো ইচ্ছে, তাই আল্লাহ আমাকে এখন বাচ্চাটা দিয়েছে। সবার কথা মেনে একদিন ডাক্তারের কাছে গেলাম। তো আমার ছোট ছেলেটা যে ডাক্তারের কাছে হয়েছিল ওনার কাছে গেলাম। উনি খুবই ভালো একজন ডাক্তার, আমাকে খুব আদর করে। তো আমাকে যাওয়ার পরে বলতেছে, এটা তো খুশির খবর, আমি তো বাচ্চা খুব পছন্দ করি, আমার তো গর্ভবতী যদি বাচ্চা থাকে তাহলে আমি খুশি, তুমি যদি বাচ্চা পালতে না পারো আমাকে তোমার বাচ্চাটা দিয়ে দিল। তারপর থেকে মনের মধ্যে একটা সাহস পেলাম। কিন্তু সাহস পেলে কি হবে, দিন যত যাচ্ছিল আমার শরীর ততই অসুস্থ হয়ে যাচ্ছিল, কারণ পরপর চারটা সিজার, সেলাইয়ের উপরে কিন্তু একটা চাপ থাকে, আর পেটে বাচ্চা পড়লে কিন্তু মন মেজাজ সব কিছু কেমন জানি খিটখিটে হয়ে যায়। ভালো কথা আমার তেমন ভালো লাগতো না। তো দিন যত যেতে থাকলো আমি শুধু দিন গুনতেই থাকলাম যে দিনগুলো কখন শেষ হবে। আর একটা কিন্তু ইচ্ছা থাকেই, পেটে যখন বাচ্চা আসে সব মহিলাদেরই কিন্তু একটা ইচ্ছে থাকে আমার ছেলে হবে না মেয়ে হবে। আর আমার যেহেতু তিন ছেলে আছে, আমার কিন্তু একটা জানার আগ্রহ আরও বেশি যে এখন আমার ছেলে না মেয়ে হবে। তো আমি যে হসপিটালে ডাক্তার দেখিয়েছি ওনারা এতবার করে আলট্রাসাউন্ড করিয়েছি, ওনারা কোনোভাবেই বলে না ছেলে না মেয়ে হবে। এখন নাকি নতুন আইন যে ডাক্তাররা বলতে পারবে না ছেলে না মেয়ে হয়। কিছু কিছু হসপিটালের ডাক্তাররা কিন্তু এগুলা মানে, আর কিছু হসপিটালের ডাক্তাররা কিন্তু বলে দেয়। তো আমি যে হসপিটালে আলট্রাসাউন্ড করিয়েছি ওনারা যেহেতু আমাকে বলছিল না, আমি হসপিটাল চেঞ্জ করে ডাক্তার দেখালাম। সবচেয়ে মজার ব্যাপার হলো আমি অন্য হসপিটালে আলট্রাসাউন্ড করতে গিয়ে দেখি আমি যে ফার্স্ট যেখানে আলট্রাসাউন্ড করিয়েছি সেখানে ওই ডাক্তারই, উনি তো বলেই নি, মনটা কিন্তু খারাপ হয়ে গেল, সাথে কিন্তু রাগও হয়েছে। বের হয়ে কিন্তু হাজব্যান্ডের সাথে রাগারাগি করছিলাম যে তুমি আমাকে এই হসপিটালে কেন নিয়ে এসেছো, উনি তো আমাকে বলেনি। তারপর আর সবচেয়ে বড় কথা হলো বলিনি তো আর কিছু করার নেই। তো আমি আমার ডাক্তারকে দেখানোর পর শেষ পর্যায়ে যখন আসলাম, তো ম্যাডাম আমাকে বলল যে তোমার ইমার্জেন্সি পরীক্ষাগুলো লাগবে, তুমি একটু চেক করে দেখো। যখন আলট্রাসাউন্ড করিয়েছি দেখলাম যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। আর আমার কিন্তু মেয়ে পেটে থাকা অবস্থায় অনেকবার ব্লাড দিতে হয়েছে। আমার শরীরে ব্লাডের পরিমাণ খুবই কম ছিল, দুই তিনবার ব্লাড দিতে হয়েছে। এক একবার কী কান্না করেছি, মনও খারাপ হয়েছে। মাঝে মধ্যে মনে হতো আমি মনে হয় আর বাঁচবো না, আল্লাহ মনে হয় আমার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আমাকে বাঁচিয়ে দিয়ে গেছে। তারপরে কিন্তু যখন সিজারের সময় চলে এসেছে তখন আমার একটা সমস্যা ধরা পড়েছিল যে আমার ফুল নাকি নিচের দিকে, তো হয়তোবা সিজারের সময় অনেক বেশি ব্লিডিং হবে, সেই জন্য আমাকে অনেক রক্ত সংগ্রহ করতে বলেছিল, দুই তিন ব্যাগের মতো। ঠিক তিন দিন আগে যখন আমি আরেকটা আলট্রাসাউন্ড করাই আমার পজিশন জানার জন্য, তখন আমি ইবনে সিনা হসপিটালে যাই। তো আমি জানি যে ডাক্তার আমাকে বলবে না আমার ছেলে হবে না মেয়ে হবে, তারপর আমি জিজ্ঞেস করেছিলাম আমার কি হবে, ছেলে না মেয়ে। তখন উনি আমাকে বলল তোমার তো মেয়ে হবে। আমি আসলে তখন বিশ্বাস করতে পারিনি কথাটা কি সত্যিই বলেছিল। আমি পরপর দুই তিনবার জিজ্ঞেস করেছি, তো উনি আমাকে সেম একই কথা বলল যে বারবার জিজ্ঞেস করতেছো কেন? তো বললাম আমার তো তিন ছেলে, আপনি যে মেয়ে বললেন সেটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। তখন আমাকে বলল না তোমার মেয়ে হবে। তারপর চেম্বার থেকে বের হয়ে হাজব্যান্ডকে যে কথাটা বললাম, সে এত বেশি খুশি হয়েছে, সেই খুশির মুহূর্তটা কিন্তু এখন আমি বলতে পারি না। আমার কাছে মনে হয় আমি এই কথাটা যখন কল্পনা করি সেই সময়টাতে বেসে যাই। আর ইবনে সিনা হসপিটালকে কিন্তু আমার অনেক আপন মনে হয়, কারণ ওরাই কিন্তু আমাকে এত বড় খুশির সংবাদটা দিয়েছিল। আর আমি কিন্তু তখন শুধু নামাজে বসে বসে একটা কথাই বলতাম যে আল্লাহ আমাকে তুমি তিনটা ছেলে দিয়েছো, এখন তোমার যা ইচ্ছা তাই দিও, তুমি যেটা আমাকে দিবে সেটাতে আমি সন্তুষ্টি। হয়তো বা আল্লাহ আমার ডাকটা কবুল করেছিল, তাই আমাকে একটা মেয়ে দিয়েছে। তো মেয়েটা কিন্তু আমার ঘরের আলো, একটা গোলাপ ফুল। ও আমার ঘরটাকে সারাক্ষণ মাতিয়ে রাখে। তিনটা ভাই একটা বোন, ঝগড়াঝাটিও হয়, ভালোবাসাও আছে। ছোট ছোট ভাই বোনগুলোর মধ্যে যখন এই ভালোবাসাগুলো দেখি নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হয়। মাঝে মধ্যে কিন্তু অধৈর্য হয়ে যায়, বাচ্চা পালা কিন্তু অনেক কষ্ট। তো যাদের বাচ্চা আছে তারা হয়তো বা আসলে মূল্যটা জানে না, অনেক ত্যক্ততা বিরক্ততা আছে ওদের ঝগড়াঝাটি, ওদের মানে বাচ্চা পালতে কিন্তু অনেক কষ্ট। আর যাদের নেই তারা কিন্তু মনে করবে কি না কি। আর সিজারের আগে আমার শরীর যেহেতু অনেক বেশি খারাপ ছিল, আমি কিন্তু কোনোভাবেই চাপ নিতে পারছিলাম না। আমাকে প্রায় পনেরো বিশ দিন আগে কিন্তু সিজার করা হয়েছে। পরপর কিন্তু সিজার করলে সেলাইয়ের উপর একটা চাপ থাকে। তো আমাকে যেদিন নিয়ে যাবে সিজারে, ওই দিন সকালবেলা জামাই বউ দুজনে মিলে কিন্তু ফজরের নামাজ পড়েছি আর অনেক কান্না করেছি। জানি জানতাম না যে ফিরে আসবো কি না আমি আবার বাসায়, এই ছোট ছোট বাচ্চাগুলো বাসায় রেখে যাচ্ছি। আর তখন কিন্তু আমার হাজব্যান্ড পুরা নয় মাস আমার সাথে ছিল, কারণ ও করোনার পরপর যখন দেশে আসে বিদেশে যেতে পারছিল না। তো আমার সময়টা কিন্তু ভালোই কেটেছে, আমাকে কিন্তু অনেক খেয়াল রেখেছে। আমার মেয়েটা কিন্তু অক্টোবরের তিন তারিখ হয়েছে। তো আমাকে যখন সত্যি কথা বলতে আলট্রাসাউন্ড রিপোর্টটা আমাকে বলা হয়েছিল যে তোমার মেয়ে হবে, আমি খুশিটা ওইভাবে উদযাপন করতে পারছিলাম না, যদি সিজারের পরে কিছু উলট পালট হয়ে যায়। শুধু একটা কথাই ভাবছিলাম যে সিজারের পরে দেখা যাক আমার ছেলে হবে না মেয়ে হবে। আর ডাক্তার যখন আমাকে ওর মুখটা প্রথম দেখিয়েছিল, আমার যে কি একটা আনন্দ, আমি তখন বিশ্বাস করেছিলাম হ্যাঁ সত্যি আমি মেয়ে জন্ম দিয়েছি, আমার একটা মেয়ে হয়েছে, আমার মতো কপি, ও আমার মতো সব কিছু করবে। আমি যখন মার্কেটে যেতাম শুধু কাপড়গুলোর দিকে তাকিয়ে থাকতাম যে আমার কখন একটা মেয়ে হবে, ওকে আমি এই কাপড়গুলো পরাবো। তো আমি কিন্তু এখন সুন্দর সুন্দর কাপড় এনে মেয়েদের পরাই, সরি মেয়েকে পরাই। আপনারাও কিন্তু আমার পরিবারের একটা অংশ। আমার জীবনের পার্সোনাল একটা সত্যি কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে মনে হচ্ছিল মেয়ে হওয়ার আনন্দটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে ভাইদের পক্ষ থেকে কিন্তু বোনের জন্য গিফট, এত টাকা খরচ করে বোনের জন্য কিন্তু অনেকগুলো গিফট কিনে নিয়ে এসেছে। আমি যখন বললাম এত টাকা খরচ করে গিফট কিনতেছো কেন, আমার তো বোন একটাই, আমরা যদি বোনের খেয়াল না রাখি তাইলে কে খেয়াল রাখবে? তা বললাম ঠিক আছে, বোনের জন্য যা ইচ্ছা কিনো, আমার কোনো সমস্যা নেই, বোনকে সারা জীবন খেয়াল রেখো, আমি যদি না থাকি আমার চেয়ে বেশি ভালোবাসা দিও। তখন তিন ভাই আমাকে মার্কেটে বলেছে, আম্মু তুমি কোনো টেনশন করো না, বোনের সারাটা জীবনের দায়িত্ব কিন্তু আমরা নিয়েছি। এত ছোট ছোট ভাইগুলো যদি এরকম কথা বলে তাহলে কিন্তু মনে হয় আমি মা হিসেবে সার্থক। সবাই কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করতে ভুলবেন না, অনেক অনেক দোয়া করবেন।
আজকের জন্য কিন্তু ভিডিওটি এখানেই শেষ করব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।